বাউলে আইয়া তোমার আল্লাহরে লইয়া গালাগালি করে দেবে, আর তুমি সেইটার জন্য ব্যবস্থা করেছ, এই জন্য তোমার টাকার মালিক বানানো হয় নাই। ঠিক কিনা বলো? আজকে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে, আমার দেশে বাউল সঙ্গীতের নামে কত বড় দুঃসাহস, আমার আল্লাহকে নিয়ে কথা কয়। ঠিক কিনা বলো? আমরা বলেছি এই বাউল যদি জায়গা মতো পাওয়া যায় পিঠার চামড়া থাকবে না। ঠিক কিনা বলো? বাউল গিরি আমরা এলাকার না অন্য জায়গা করেন সিফা সাফা, এটা আল্লাহ লইয়া যেমনি কথা কয়, মানুষে খালাতো ভাই লই এমনি কথা কয় না। ঠিক কিনা কও? অসভ্য কোথাকার। আমার তারে অ্যারেস্ট করছে, তবে তারে অ্যারেস্ট না করে ছাইড়া দিত আমরা এলাকাতাই না। আর এরকম বাজারের আইকাওয়ালা বাস দিয়া তার এই কাপড়টা উদাম করে সিহন জিংনা দিয়া ফটফাট ফটফাট করে খিসন যাইতো। আসলে মাইরের বেশি কোনো ওষুধ নাই রে। ঠিক কিনা কও? হয় এমনি খিসন, না হইলে ফ্যানওয়ালা ফহিরুসুবা দিয়া বুটবুটি সরে যাওন গেলে কারবার করতে গেলে কোন দেখলি। ঠিক কিনা কও? যেমনি মুহে দিয়া এ কথা কয়, মনে করছে কইয়া চাইছি কিচ্ছু হয় না, কিচ্ছু যে হয় আমরা এলাকাতে লেটার পাইলে। এটা তো জাগা মতো আইয়ে না রে, জাগা মতো আইয়ে না। দুঃখজনক কি জানে, হ্যাঁ না হইলে বুঝ জানা বড় বড় মার্খা মানুষ, তে না হইলে ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিপক্ষে হাসতে হাসতে একটা কথা কইয়া লাইছে। দুঃখজনক হইল বাংলাদেশে যাদেরকে বুদ্ধিজীবী কয়, ঠান্ডা মাথার মানুষ যারা, তারা আবার তার পক্ষ নিয়ে বিবৃতি দেয়। ঠিক কিনা কয়? তারা কয় মানবাধিকার লঙ্ঘন হয়েছে, মুক্ত চিন্তাকে নাকি আজকে বন্দী করা হয়েছে। আমি বলি, তোমরা যদি মনে করো আল্লাহর বিরুদ্ধে কথা বলা মুক্ত চিন্তা, তোমরা যদি মনে করো নবীর বিরুদ্ধে কথা বলা মুক্ত চিন্তা, তোমরা যদি মনে করো ইসলামের বিরোধিতা বলা মুক্তি চিন্তা, আমরা বলি তোমার এই মুক্ত চিন্তার গোষ্ঠী বাড়িয়াবি। তোমার এই মুক্ত চিন্তার অধিকার এই দেশে তোমাকে দেওয়া হয় নাই। ঠিক কিনা বলো? এরা বুদ্ধিজীবী, আপনারা তো আর সব খেয়াল করেন না, আমার আবার অনেক কিছু খেয়াল করন লাগে। আমি খেয়াল করে দেখছি বাংলাদেশে যদি বুদ্ধিজীবী সবজির দেখবেন তালুকা শোনা, একটারও মাথার চুল নাই। আমি অনেকেরই জিজ্ঞেসি, ভাই এই বুদ্ধির লোকে চুলের তো শত্রুতা গিরি, যে বুদ্ধি থাকলে চুল থাও যেত না, কারণটা কি? অনেকে কয় যে হুজুর আমরা ওইটা চিন্তা করছি পাই না। আমি অনেক বইও বিচারছি পাই না, গুগলে সার্চ দিয়েও দেখছি আইয়ে না। শেষ পর্যন্ত আমি অনেক গবেষণা করে বার করলাম, আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া এই অসভ্যের চুল বেড়াই আলগা করে রয়েছে। ঠিক কিনা কও? এটি বুদ্ধিজীবী না, এটি বুদ্ধিজীবী নামের কলঙ্ক। যারা ইসলামের বিরুদ্ধে কথা কইয়া মনে করে বুদ্ধিজীবী, এইগুলো বুদ্ধিজীবী না, বুদ্ধিজীবী নামের কলঙ্ক। আমি এক মাহফিলও যখন কইছি এইরকম মানুষও আছে, দুইবার ফালতুটা কইতে কৌ আমি বলি, করতে কেন ইয়ে বইয়া রয়েছে, তে আপনার চিনে নাতে এখনো আইয়া না। কোথায় কো? আমি এটি থায় ঢাকা। এটি কয়েক বছর আগে এটি বেশি পাওয়া গেছে, ওখানে একটু কম পাওয়া যাইতেছে, কিছু কিছু ওখানে আবার সুহি দিয়ে বাড়িতে আছে, ঠিক কিনা ক? সমূলে নিপাত করে দিতে হবে। এই বুদ্ধিজীবী জাতির জন্য দরকার নাই যারা ইসলামের বিরোধিতাকে সমর্থন করে, ঠিক কিনা বলো? আমি বলেছি, রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে টকশোর নামে আল্লাহর বিরোধিতা করা সহজ, ইসলামের বিরোধিতা করা সহজ, নবীর বিরোধিতা করা সহজ। পারলে বাইরের জমিনে এসে বলো, পিঠার চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না, ঠিক কিনা বলো?
ইসলামী বিপ্লব জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাই পড়ে না আমিন। নাক কান একটু খোলা রাখেন, একবারে ঘুমাই যাইয়েন না। সিংহ যখন ঘুমাই যায় তখন সামসিকে ইঁদুরেরা সিংহ মামার জন্য খেলার করার জন্য তারা গর্তের দিকে মুখ দিয়া লেজ দিয়া সিংহের কানের ভিতরে সুরসুরি দেয়। সিংহ যখন ওই আপনার একটু আড়মোড় ভাঙে ইঁদুর গর্তের ভিতরে পালাই যায়। আমরা মুসলমান হচ্ছি সিংহের জাতি, আমাদেরকে ঘুমন্ত পেয়ে আউল বাউল ফাউলেরা আমাদের না কানের ভিতরে লেজ দিয়ে সুরসুরি দিতে চায়, ঠিক কিনা বলো? আমরা বলেছি তোমরা কিচ্ছুই টের পাও নাই। ছোট্ট ছেলে মায়ের কাছে গিয়া কয়, আম্মা দাওড়া দাও। কয় দাও দিয়ে কিতা করবি? কই যে আমরা গানার যে কামাইল্লা গাছটা এটা মরিয়া গেছে গা। তে তো ছোট মানুষ না, তে বুঝে না কামাইল্লা গাছের ফাতা যে ঝরে গা শীত কালাইলে। তার মা আইস দিয়া কয়, পুত্রে তুই যে গাছ কাটতে যাস মনে করছো এটা মরিয়া গেছে গা, ভিতরে চামড়ার নিচে জেতা। আমরা মুসলমান তো সেই জাতি, আমরা হয়তো কখনো নিথরে নিস্তব্ধ হয়ে যায়, কিন্তু আমরা যখন আর মোড় ভেঙে জেগে উঠি তখন কাফের বেদিনেরা আমাদের সামনে দাঁড়ানোর সাহস দেখায় না, ঠিক কিনা বলো? ঘুমিয়ে ঘুমিয়ে একটা সেকেন্ড সময় আর যেন কাটিয়ে দেওয়া না লাগে, সবাই গর্জে উঠবেন সিংহের মতো, জানিয়ে দেবে আমরা সামান্য সময়ের জন্য নিথর নিস্তব্ধ হই, চিরতরে আমরা হারিয়ে যাই না, ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে ইমানদারের প্রশ্ন। এই ইমান নিয়ে কবরে যাইতে হলে সব জায়গায় চুপ করে থাকার কোনো সুযোগ নাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই বলে আমিন। বন্ধুগণ, আমি যেই কথাটা শুরু করেছিলাম শেষ করে দেই। তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কাছ থেকে জান কিনছে, মাল কিনছে, যেই জিনিসটা দিয়ে কিনছে এটার নাম নাকি? মা কথা কয় না দেখি, এটার নাম কি? তাইলে জান আর মাল কি আমার? এটা কার? জান্নাত, আমি জান্নাতের মালিক। এখন জান আর মালিক আল্লাহ। আল্লাহ রাইখা গেছে আমার কাছে আমানত। আল্লাহ আমানত রাইখা কয়, এই জানটা ব্যবহার কইরা কইরা তোরা আমার জমিনে, এই জমিনটা কার?
আকাশটা কার? আমরা কার? আবার কোন জমিন কার? আকাশ কার? আমি তুমি কার? তাইলে আমরা সবাই আল্লাহর, জমিনও আল্লাহর, আকাশও আল্লাহর। এই জমিনে বিধান চলবে কার? মা কথা কয় না দেখি, বিধান চলবে কার? সামনে নির্বাচন আসতেছে না? সামনে নির্বাচন আসতেছে, ওখানে অনেকে ভোট গোনা শুরু করছে, আমরা ভাই কয়টা ভোট, এটি বেচ্চা কত আনন্দ যাইব, এই দামটায় চলতে আছে। আমি বলি বাংলার মুসলমান, জানার মাল তো তুমি আগেই আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছ, এটারে আবার বিক্রি করতে যাইও না, প্রতারক হিসাবে সাব্যস্ত হবা। এই জানার মাল কাজে লাগাইবা আল্লাহর পথে। বাংলাদেশে গরুর মাথা বেচা হয় ৫,০০০ টাকা, নির্বাচনের আগের রাতে ভোট বিক্রি হয়, মানুষের মাথা বেচা হয় ৫০০ টাকা। ঠিক কিনা কয়? লজ্জা শরম আছে আমাদের? লজ্জা শরম আমাদের নাই। একটা গরুর মাথা ৫,০০০, আর আমরার মাথা বেচা হয় ৫০০। আগের রাইতে ৫০০ টাকা কসকুচ্চা নোটটা দিলে এই হাতে ভালো খারাপ দিয়ে দিয়ে দে, ক্যাশ টাকা দিছে, নোটটাও কসকুচ্ছে। ভাই সাহেব, ও ভাই সাহেব, মাসালা শুনে যান। আপনার ভোট পাইয়া কোনো খারাপ মানুষ যদি মন্ত্রী হয়, এমপি হয়, উপজেলা চেয়ারম্যান হয়, ভাইস চেয়ারম্যান হয়, ইউনিয়ন চেয়ারম্যান হয়, সাদা কাগজও লেখা রাখেন, আপনার ভোট পাইয়া একজনে চেয়ারম্যান হইছে, হাতে বিখ্যাত চুর, হাতে হুদা গম চুরি করে না, বস্তাটা বেড়াইয়া চুরি কইরা ব্লেন্ডার করে শরবত বানাইয়া খাইয়া লাইছে, এরকম প্রমাণও আছে। হাতে হগিন্নি বেডির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট বানাইয়া হাতে খাইয়া বইয়া দিছে, ঠিক নি রে? হেতারে আপনি ভোট দিয়ে দিছেন চেয়ারম্যান বানাইয়া, এখন হাতে ক্ষমতা গিয়ে গম চুরি করছে, আপনি গম ফান আর না ফান, আমি নাগাইশের ফিসাব কইয়া যাইতে আছি, আপনি গমের বাঘ পান আর না পান, তার যদি ৫০০ গোনা হয়, আপনি খুঁজনের আগে আমল নামাত দেখবেন ২৫০ আইয়া রয়েছে। কয়শো রে? অর্ধেক আপনি পাইবেন, কারণ আপনি যদি ভোট না দিতেন হাতে কোনো চেয়ারম্যান হইতে পারল নয়, হাতে যদি চেয়ারম্যান না হইতো তে কোনো রাস্তার গম বাইরে খাইতে পারলো নয়, ভগিনী বেডির বিস্কুট খাইতে পারলো নয়, দুমবার গুস্ত এতিমের লেগে গেছে, হাতে খাইয়া হন হাতের মধ্যে চর্বির লেগে দুইবার সাবান দিয়া দুইসে যায় না।
আমল দিয়া জান্নাতে যাইবেন গা বাড়া, আমল দিয়া জান্নাতে যাইবেন। কি আমল করছেন? একটা ফরজ করলে 25টা গোনা করেন, ঠিক কিনা? ফজরের নামাজ পড়ছেন জমাতে, ঠিক আছে, তাইলে আপনি একটা ফরজ আদায় করলেন। বারুই আপনি যেমনি গোনা শুরু করছেন, গিটটাইতে গিটটাইতে দড়ি শেষ হয়, গোনা শেষ হয় না।
ফজরের নামাজ ফইরা সেরা ওই কালকা যে ডিপ মেশিনও পানি ছেড়ে দিয়া রাখছে, আপনি মাদার নালা চাই আইছেন, বেলা হন বেলা হইয়া গেছে গা, তাক সহালে গিয়া খেতের কস কাটটা লায়। এই নিয়তে মনে করছেন মসজিদের পশ্চিম দিয়ে তো খেত, বাড়ি হইল ফুব বাড়া, খেত হইল পশ্চিম ফাড়া, মসজিদ হইল পশ্চিম ফাড়া। চিন্তা করছে না ফজর ফইরা আবার আয়াম কোদাল নেম, একবারে কোদাল লই গেলে গা ফজরের নামাজটা ফিরা কটা কূপ দিয়ে ফেরা ভালো না। এই নিয়ত কইরা বেড়ায় একবারে কোদাল লইয়া মসজিদের বারান্দাত কোদালটা রাখা নামাজটা ফইরা ওজিফা কালাম আদায় কইরা এরপরে বেড়ায় গিয়া নামছে খেত। আজ কুবাই লাইব কতক্ষণের ভিতরে। এই কূপ দেওয়ানের আগে দিয়া আমরা দেশের তারা গুসলেংডি দেয় নাকি দেয় না? নফ এটা কি সগিরা না কবিরা? তাইলে ফরজ করলেন একটা, লগে লগে কবিরা গোনা কইলা লেলেন আরেকটা। তাইলে সোয়াবের ভিতরে সবচেয়ে বড় হইল ফরজ, গোনার ভিতরে সবচেয়ে বড় হইল কবিরা। তো আমরা কতটা এই 2-3 মিনিট গনেন, দেখবেন কয়টা কবিরা হয় কয়টা ফরজ হয়। ফরজ ফজরের নামাজটা যে পড়ছেন এটা একটা ফরজ, এটা ডাইনগুল রাখেন, আপনি খেয়াল রাখেন কয়টা হয় ফরজ হইছে কয়টা ও বা কথা কেন কয়টা? এখন গুসলিং দিয়া সেটা সগিরা গোনা হইছে না কবিরা গোনা হইছে? তাইলে কবিরা গোনা করলেন একটা, ফরজ হইল একটা, কবিরা একটা। অহন পর্যন্ত সমান সমান যাতাযাতি লাগলে এই যে এইটা যেইটা হয় একটা হইব, হ্যাঁ কেন? আচ্ছা এবার আইয়েন, এরপরে আপনার তারা কিতা করে পয়লা গুসলিং দুটা দিয়া লয়, দিয়া সেটা এরপরে কসকার তো লইয়াছে কূপ দেয়, এটা কি সাইডে না মাইডে? এই ক্ষেত্র বাড়াই লইতে আছে, আসেনি নেই কারবার আসেনি। এবার কূপ দিয়া লাইছে কিন্তু ডাবাইয়া, এখন ডাবাইয়া যে কূপ দিল, তাহলে তুমি যদি ডাবাইয়া তোমার জায়গা সবটা কূপ দিয়া লই আইও, তো লাইল তো দুইজনে মিললা তোমার জায়গাটা লই আইলা, এখন লাইলটা গেল গা হেবারার জায়গা, তো তুমি খেত করবা কেমন? তোমার লাইল কো? আমরা ওই ফহিরের তারার মতো, ফহিরের এক গুল দিয়া রাস্তা গেছে, এবার আইয়া ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুললা নাচাইতে আছে। বউ কয় কি তেতা করেন কি রে? কয় তিন ফাড়ে ফহির, তিন ফাড়ে ফহির হয়ে গেছে। তিন ফাড়ে কই কেমনে? কয় সরকারি রাস্তা গেছে এক ফার, আর তিন ফার বান্ধা লাইলে আমরা মাসাল্লাহ ফুপকালা ফুপ পাত্রা যে ক্ষেত্রা এটা না ফহির বানাই লইতাম ফারাম। আচ্ছা ও এবার আপনারা রাহলে কি কয়, বুঝ বিবেচনায় কি কয়, তিন ফারে কি ফহির হয়? রাস্তা কি আপনার ফার? রাস্তা হলো মানুষের আটনের লেগিয়া। আপনি যদি এটারে ফার মনে করে ফহিরের এটার লগে মিলাইয়া ফার বান্ধালাম, তাইলে এরপরে ফাঙ্গাস মাছ হালাইছেন, আপনি তিনও ফার বাঁধছেন, এই ফারও তো সরকার বান্ধা গেছে। এখন যখন ক্ষয় হইছে খাইছে, তিনও ফারে ভাঙছে, চারিও ফারে ভাঙছে, এই রাস্তার জায়গাটা যে ভাঙলো, ভাঙ্গা যে ইটের সলিংটা বেড়াইয়া লইয়া পড়লো, ওখন যে মানুষ এক ফার আটতে পারে না, রিক্সাটা যাইতে পারে না, আপনি কি মনে করেন গোনা কিছু হইব? আন্তাজ হয়নি? কতক্ষণ আন্তাজ হয়নি?
গোনা হইব নিও? আপনার বাহের এটা ফহির ফার, এটা দি রাস্তা সরকারি রাস্তা হগলের দর্পনারায়ণপুরের হগলের এটার মধ্যে অধিকার আছে। আপনি যে আপনার ক্ষেতের লোকে দিয়ে গেছে দেখা, আপনি যে এটারে ফার বানাইয়া আপনি যে রাস্তা এই রাস্তাটা বেড়াইয়া ভাঙ্গা লাইলেন, আর ওহন ইট্টি বেড়াইয়া পড়তে আছে, ওহন মানুষে হেবারা মুমূর্ষু রুগী হেবারা হাসপাতালও নিব, রিক্সাটা নিতে পারে না, চারজনে কুলো করে রুগীটারে এগুলো রাখা, এরপরে যে আনন্দ লাগলো আপনার কারণে যে রাস্তাটা ভাঙলো, কেয়ামতের ময়দানও এই রুগীও আপনার নামে বিচার দিব, রিক্সাওয়ালাও বিচার দিব, যত মানুষ হেন্দে হাঁটতে পারছে না সকলে মিললে আপনারা আসামি বানাইব, ঠিক কিনা কও? মস্কারা মনে করছে যা মনটা ধরে তা করবেন, এটি বুঝ্যহীন করণ লাগতো না। এটা যে কত বড় গোনা আপনি কি বুঝছেননি? আপনি নাগেশের ফির সাথে 50 টাকা বাইরে খাইয়া দিছেন, আটকা মনে পড়ছে, আরে হুজুরের যে 50 টাকা না কইয়া নিলাম, আমি তো কমালা মরে যে হুজুরের কাছে মাপ চাই। আপনি ফোন করে কইছেন, হুজুর আপনার আমি একবার বললে আপনি হইতে আসলেন, আপনি টেহার টেবিল উপরে যে টেহা রাখছেন আপনি তো ঘুমাই লাইছেন, আমি হ্যাঁ 50 টাকা সরাই লাইছিলাম, হুজুর আটকা মনে পড়ছে, আমি মাপ চাই, আপনি হুজুর মাপ করে দেন, অথবা আমি টেহাটা পাঠাইতাম চাই। আমি ধত মিয়া 50 টাকা খাইলে গেছেন, এটা আবার এরকম করুন লাগে নাকি? ছাড়ছে, এটা আমি মনে রাখছি না, টেহাও দেওয়ান লাগতো না, আমার মনে কোনো কষ্ট নাই। এখন কি আর কোনো গোনা আছে? আমার কথা কোনো গোনা আছে? কিন্তু আপনি 50 টাকা আমার তে মাইরা খাইছেন, আপনি আমার কাছে কইছেন শেষ, কিন্তু রাস্তারই তো একটা গড় লইয়ে গেছেন গা, রাস্তাটা আপনি এই ফহিরের ফার বানাইয়া ভেঙ্গা লাইছেন, আপনার গোবরের ছানা দিয়া মানুষে আটটা মসজিদও যাইতে পারে না, আপনি উল্লার পানি সাইডা দিয়া সাইডা আপনি রাস্তাটা ভেঙ্গা লাইছেন, একটা ফাইভ দিছেন না, আপনি গোনা মাপ চাইতেন চাইলেও মাপ চাউন না জায়গা নাই, ঠিক কিনা? আপনি যদি কন যে হুজুর এই রাস্তা দিয়া যারা যারা যায় তার কাছে মাপ চাই আলায়, তো আপনি ভাঙছেন 3 বছর আগে, মাপ চাইবেন 3 বছর পরে, এর ভিতরে যে 5 জন মরে গেল গা, তার কাছে মাপ চাইবেন কেমনে? আপনি মনস হইলেও তো তার কাছে মাপ চাইতেন পারতেন না। আপনি তো এটা গোনায় মনে করেন না, আপনি তো মনে করেন নামাজ না পড়লে গোনা, আপনি তো মনে করলেন রোজা না ভাঙ্গা লাইলে গোনা। আরে নামাজ যদি আপনি না পড়েন, আল্লাহ যদি কয় আমি তারে টান দিয়া জান্নাত নিগাম, কেউ ইন্টারফেয়ার করার সুযোগ নাই, প্রশ্ন করার অধিকার নাই। কিন্তু আপনি জনগণের রাস্তা ভাঙছেন, রাস্তার ইট নিছেন, আপনি এটা আল্লাহ মাফ করতো না যতক্ষণ বান্দায় মাফ না করে, ঠিক কিনা কও? মস্কারা মনে করছে? আপনি তো এটা গোনায় মনে করেন না। আরেকবার কইছে কি তো তুমি যে রাস্তা দিতে গেতেছ, তোর বাহের রাস্তা দিতে আমি দিতেছি, অসুবিধা তুই ডাক দিয়া শোনাইতেছ মানুষের, আমি তোর বাহের রাস্তায় না আমি ইট নিছি, তোর কি হয়েছে? তো হ্যাঁ তার বাপের রাস্তা না, ঠিকই আছে, হ্যাঁ খারাপে করছে, আপনি যে নিতেছেন আপনার বাপে, আপনার বাহার। এই বাংলাদেশের মানুষ হলো অসভ্য মানুষ। বাংলাদেশের মানুষ গোনা কারে কয় বুঝে না। এর লেগে মনে করে নামাজ পড়লে সারবো, হজ করলে সারবো, জাকাত দিলে সারবো। আমরা তারা বেশি টেহাওয়ালা, তারা মনে করে যত গোনায় করি বছরে বছরে উমরে হজটা কইরা লাইতাম পারলে হাজরা আসোয়াতে ফাত্তরে ধরে আঞ্জা দিয়া ধরে কানতে আছে, আল্লাহ যা গোনা করছি মাপ চাইতে আসি, আল্লাহ মাফ কইরা দাও, আবার গোনা কইরা সামনের বছর আইতে আসি, আবার গোনা কইরা সামনের বছর আইতে আসি। কিরকম তে ঠান্ডা ফানির মধ্যে ফ্যানওয়ালা ফহির কিরকম সুবা ফানাতে তারে বুটবুটি চটাইলে আই মজবো তারে কদ্দুরা বুঝা চললেন আব্বা, হিসাব তো করবো আল্লাহ। এই সিহন কথাটি কোনোখানেও পাইতেন না। এই কোনাকাঞ্চি মাইরা বাংলাদেশের কোনো হুজুরে ওয়াজ করতো না। এই মুস্তাক ফয়েজি মায়া আছে দেখা কইয়া যাইতে আসি, মানলে মানবেন, না মানলে ধরা খাইবেন, না মানলে ধরা খাইবেন। জিকিরে মাল কাটাইব, ওজিফায় মাল কাটাইব, নফলে মাল কাটাইব। আপনি কবিরা গোনা কইরা রাখবেন আর বইয়া বইয়া লাই লাইল্লাহ লাই লাইল্লাহ করলে আল্লাহ শিক্ষা করে বেহতর বেহতর লাগে নাকি আপনার কাছে আল্লাহ রে মস্কারা ভাইসা? হ্যাঁ, তোর ভাতের লগে সালাদ রইলে মজা, হুদা ভাত আর সালাদ না তরকারির লগে? আমার কথা কয় না। আরে সালাদ রাখি গুস্তের লগে না হুদা সালাদ? গুস্তের লগে সালাদরা দিলে না মজা। তোমারে ভাত আর সালাদ দিতে আছে, তিনবার আইনা দিছে সালাদ, মূলা ফইল্লা ধনিয়া পাতা সিধা দিয়া কাঁচামরিচ ফাইরা দিয়া তোমারে নুন দিয়া মাইকা আইনা দিতে আছে, তুমি খালি সাইয়া রইছো ইতানে ফেল কি তারে তোরা কুদু ফরে ফরে সালাদ দেশ কই তরকারির খবর কি তা কয় না সালাদরা মজা হয়েছে খান। আপনি কি খুশি হইবেন না সেত উঠবো? আরে বেটা সালাদ তো মজা তরকারির লগে। এরপরে লাস্টে দিয়ে আপনি সেইটা কইয়া লাইছেন, তোরা তিনবার জন হুদা সালাদের চাহিদারি করছ, সালাদ আর দেওয়ান লাগতো না, মূলা ক্ষেত্র কখনো দেখাই দে গিয়া বইয়া লাই। এটা বালা হ্যাঁ গিয়া করা মূলা গছর গছর কামড় দিয়ে বাজিয়ে জ্ঞান খাইয়াই দে। ভাই ও সালাদ মজা হইলো তরকারির লগে, ভাতের লগে, কুরমার লগে, ফলাউর লগে। হুদা ভাতের লগে ফলাউর লগে সালাদ মজা না। ওই নফল নামাজ, সুন্নত, মুস্তাহাব, মুস্তাহাসান, ওজিফা, কালাম, টুপি, দাড়ি, ফাগড়ি মজা হইল ফরজের লগে, ঠিক কিনা ক? ফরজ দিয়ে আগে আদায় কইরা এরপরে যখন একটা জিকির দিবেন, আহারে জিকিরে কথা কইব, ফরজটা আদায় কইরা এরপরে যখন এই আওয়াবিনটা পড়বেন, আওয়াবিনে কথা কইব, ফরজটা আদায় কইরা যখন আশরাকটা পড়বেন, আশরাকে কথা কইব, ফরজটা আদায় কইরা যখন এই ইয়া কি কয় চাষ পড়বেন, দোহা পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, হুদা মজার মজা, হুদা তাহাজ্জুদ পড়ে মজা পাইতেন না, ঠিক কিনা ক? হুদা তাহাজ্জুদের তো দরকার নাই, মজার না মজা কিতা?
মজার না মজা কি, কোনো দরকারে তো নাই আপনার। নাগাইশের হুজুরে কইছে ফাগরি বান্ধন সুন্নত, ফাগরি বান্ধন বা কথা না, ফাগরি বান্ধন না ওয়াজ হইতো না, ওয়াজ হইতো না, ওয়াজ কম, আওয়াজ কম। ওই মান্নান হুজুরে আইসে ওহন যদি কিছু আওয়াজ টাওয়াজ হয় আর কি। ফাগরি বান্ধন কি কারা কইছে? নাগাইশের হুজুরে কইছে না, রাসুল তো কইছে, মানে আমি ওয়াজ করছি আর কি, ফাগরি বান্ধন সুন্নত। তো এই ওয়াজ করছি পরে হ্যাঁতে করছে কি তা আরে জীবনে ফাগরি বেঁধা গেলাম না রে, এত বড় একটা সুন্নত ছুটটা গেল গা, আজ যা মাহফিলের দিনে কারবার করাইলাম। তে করছে কি তা মাহফিলতে বারুইয়া আউলি দিয়া লুঙ্গিটা খুললা টান দিয়া সিরা ফাগরি বেন্ধা লাইছে। কি বেন্ধা লাইছে? এবার আপনারা কোন হইছে নি কথা কোন হইছে নি? ফাগরি বান্ধব সুন্নত ব্যাকল লুঙ্গি পাঞ্জাবি টুপি, এরপরে না ফাগরি বান্ধন সুন্নত। তোরে কি কইছি লুঙ্গি খুললা ফাগরি বান্ধন সুন্নত? মুসলমান এর লাগিয়ে নোয়াখালীর হুজুরে কইছিল, কইয়া লাইতাম নি, নোয়াখালীর হুজুরে ওয়াজ করতে আছে, সারা জীবনের নফল মিলাইলেও করতেন পারবেন, ফরজ বানাইতেন পারতেন না। মাহফিলের মানুষ করে একটা কথা হইল, এত নফল করলাম এটি কি ফাও গেল নি? এবার একজনে দাঁড়াইয়া কয় হুজুর প্রশ্ন আছে, যে কইছো কথা কইও না, চুপতে এত সাংঘাতিক অপরাধ করছো, তুমি এই কথা কইছো কেন? নোয়াখালীর হুজুরে কয় সারা জীবনের নফল মিলাইলেও ফরজ বানাইতে পারতা না। একবার হাত তুললা কয় হুজুর জাননের আছে, এত যে নফল ফললাম এটি কি ফাও গেল নাকি? কদরা কইয়া দেন কতগুলা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে কয় কত কিতাব পড়লাম রে, কত বছর ধরে ওয়াজ করতে আসি, কিন্তু এই প্রশ্ন কেউ করছে না, এই কথাও তো কোনো কিতাবও পাইছি না। কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা তো পাইছি না, কয়াম কেমনে? কতক্ষণ পরে হুজুরে দুম ধরে থেকে জিগাই কিতা না জিগাইছিলেন? কয় জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে মুসকি হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয়। কথা বুঝছেন না? আহারে আমি একটা মরহুম মাহফিলে পড়ে গেছি গো, সাংঘাতিক মরহুম মাহফিল। যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয়, 1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলেও আব্বা আপনি একটা ফরজ বানাইতে পারবেন না, ঠিক কিনা?
তাইলে ফজরের নামাজ আপনি ফরজ, কথা মনে আছে নি? ফজরের নামাজ পড়ছেন, এটা হইলো ফরজ। গুসলেংডি দিছেন, এটা হইলো কবিরা। ফরজ দিয়ে গোল, কবিরা দিয়ে গোল। ফরজ দিলে আবার কি নাম না কাউসারে রাখবো ফরজ দি, শাহ আলম হুজুরে রাখবো কবিরা দি। এরপর আমরা গোনা দিয়া ছায়াম, ফরজ কয়টা হয় বেইলুডনের আগে, কবিরা কয়টা হয়? তাহলে এক নম্বরে ফরজ ফজর, কবিরা হইল গুসলেংডি দেওয়ান। এবার দুই নম্বরে কস কাটতেন গিয়া আপনি যে লাইলের মাঝখানে কূপ দিলেন, আরেকবার আর খেত বেড়াইয়া খেত লই আইলেন, এটা কি সগিরা না কবিরা? তাইলে কবিরা কয়টা হইছে হুজুর? দুইটা। ফরজ আর বাড়ছে নি রে? ফরজ একটাই রইছে, কবির হইছে দুইটা। এবার আপনি কুবাইতে আছেন, কুবাইতে আছেন, কুবাইতে আছেন, বেইল উঠছে, খিদাও লাগছে, আপনার ফুতে দৌড়াইয়া গিয়া কয় আব্বা, আম্মাই কইছে তাড়াতাড়ি ভাত খাইতেন যাইতেন। কয় কি তার আনছে? কয় রানবো করতে বাজার হইলে না। আমি দেখছি আম্মাই হুটকির ভর্তা বানাইতে আছে আর গরম ভাত রানছে। এবার যেই লাইলটা কুবাইতে আছে এই লাইলটার লগে দিয়া আরেক বাড়ায় দেশি মূলা লাগাই রাখছে। এবারে চিন্তা করলো দুইটা দেশি মূলা নেওয়ান গেলে হুটকির ভর্তাটার লগে গুল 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 করে কাটটা এরকম ভর্তাটার লগে লগে কচ্চর কচ্চর কামড়টা। এখন আরেক বেড়ার দেশি মূলা ফেসাবের নাম দিয়া দুইটা তুইলা লাইছে। সগিরা না কবিরা? কবিরা কয়টা হইছে? ফরজ আর বাড়ছে নি রে, মাত্র বেইলা না উঠছে। হুতনের টাইম পর্যন্ত চিন্তা করেন আব্বা, থাকতাম না দুনিয়াত, আপনারাও থাকতেন না, থাকতেন না, থাকতেন না। হাসতে হাসতে যেমনি গোনাডি করতে আছেন, আপনি কুদুর হিসাব মিলে আসাইছেন নি আব্বা? আপনি কি সারা জীবন দুনিয়ায় থাকবেন? আপনি কি করতে আছেন, কি রঙের ঘোড়া দৌড়াইতে আছেন, আপনি কি শুরু করছেন, আপনি কি শুরু করছেন? আপনি যে কবিরা খালি বাড়তে আছে, বাড়তে আছে, ফরজ দোয়ার বাড়ে না। এবার আটকা খবর আইছে, সেই খেত ফানি সাইরা দিছে, টাকটার আইব, যা যার যার খেততে তে আইও, কি আর জোহরের নামাজ। এবারে দৌড় দিয়া গিয়া গুস্তেংডি দিয়া ফানি সাইরা দিয়া ট্রাক্টরের লাগে অপেক্ষা করতে আছে। আব্বা আপনি করছেন কি, করছেন কি? ফরজ দোয়ার বাড়ে না, কোনো মতে যে ফজর পড়ছিলেন, জোহর গেছে বাদ, আসরের টাইমে আপনি ফেহিয়াল সইতে আছেন। শয়তানে আইয়া বুদ্ধি দিছে, একবার উঠতে গিয়া এশার মাগরিবের নামাজ পড়া লাইবা, আসর কাজা হইছে, ফেহিয়াল সইতে সইতে অবেলায় গোসল কইরা থরথরাইয়া কাঁপতে কাঁপতে মাগরিবের টাইম উত্তর সান লাগিয়া চা খাইতেন বইছেন, জাকিরের দোহান্তে রসমলাই খাইতে আছেন আর মজার মজার আলাপ করতে আছেন, চা খাইতে আছেন। মাগরিবের আজান দিছে, শরীরটা সর্দ হইয়া রইছে, আপনি আর যান না। এসার টাইমে যখন বাইতাইছেন, আপনার বউয়ে ডাক দিয়া কইছে, গরম পানি বোয়াই রাখছি চুলো, আপনার অনুরোধ আপনি আর নামাজ কাজা কইরেন না, আর বাঁচবেন কয় বছর? নাগাইশের হুজুরে কত বুঝাইয়া বুঝাইয়া কইয়া গেছে, আমি বাতরাইন্দা পানিটা বোয়াই রাখছি, জগটা দিয়া পানিটা দিতে আসি, কষ্ট হইতো না, অন্তত ফরজটা পড়ে হইল গৈরান দিয়া হইতালাইয়েন, নামাজটা কাজা কইরেন না। এমনে বুঝাইয়া কইছে, কার কাটা কেতা শুনে, তারও বউয়ের উল্টাইয়া ধমক দিয়া লাইছে, পরশু যে খিচ্ছিলাম মন নাই, পরশু যে খিচ্ছিলাম মন নাই, অন করলাম হাসরান দিয়া ধরালাম, ধরুন না ফাইতি না, বেটি এবার জাহান নামা এবারে যাইব, আমার হাতন আছে হাজি, আমি কি জান দিয়া লায়া? আপনি আব্বা উই যে ফরজ পড়ছিলেন ফজর, এরপরে আর আপনার এক ওয়াক্ত নামাজের খবর নাই। কবিরা গোনা যে কয়টা হইছে, শাহ আলম হুজুরে এখন দড়ি শেষ হইয়া গেছে গা, গিট্টু দেওয়ানের জায়গা নাই। আব্বা আপনি এই আমলটি লইয়াই তো কবর রওনা দিছেন কি? এবার যার যার হিসাব তাইতে করে। আর ওয়াজ লাগতো না তো, ওয়াজ তো শেষ। আপনি মরতেন না, তা আপনি কবরও যাইতেন না, আপনার কবরও সিদ্দিক হুজুরে যাইতো না তো, আপনার কবরও নাগাইশের পীর সাহেবে যাইতো না তো, আপনার কবর আপনি তো থাকবে। আমার কবর কি উপায় হইব সেই চিন্তা তো আমার হুঁশ নাই। হেবাড়ার কবর কেমনে যাইব হেবাড়া সেই চিন্তা বান্ডা দুইটা বইয়া তাই তাজ্জত পরনের লেগিয়া। তোমার চিন্তা আমার চিন্তা করবো কমালা, তুমি কোন রঙে ঘোড়া দৌড়াইতে আছো, কোন রঙের ঘোড়া দৌড়াইতে আছো?